আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে একটা আমরা Power Bank দেখাতে যাচ্ছি। এই হচ্ছে পাওয়ার ব্যাংকটা। এটা একটু ডিফারেন্ট Power Bank, যদিও এটা নন ব্র্যান্ডের একটা Power Bank. এটা অনেকটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার টাইপের, একটু ভালো করে দেখেন, এটার ভেতরে যে জিনিসপত্র আছে এটা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে কি আপনার দশ হাজার এমএইচের। তো দশ হাজার হওয়ার পরে দেখা যায় কিছু কাটছাট করে বেশ ভালোই থাকে। এবং এটা হচ্ছে গিয়ে বাইশ সাড়ে বাইশ ওয়াটের। হ্যাঁ, এটার এখানে দেখেন দুটো কেবল অলরেডি দেওয়া আছে সাথে, একটা হচ্ছে লাইটনিং পোর্ট আর একটা হচ্ছে সি পোর্ট, দুটো কেবল পেয়ে যাচ্ছেন। এবং বেশ ছোটোখাটো, দেখেন আমার জাস্ট হাতের এই তালু আছে, এর ভেতরে কিন্তু ফিট হয়ে গেছে। আমার পকেটে, পাঞ্জাবি পকেটেও আমি ইচ্ছা করলে নিয়ে নিতে পেরেছি, খুব সহজেই কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, তো এই ছিল আমাদের এই চমৎকার একটা কেবল। এটা কিন্তু নন ব্র্যান্ড, আপনারা চাইলে এটা আমাদের Tech Den থেকে নিতে পারবেন এবং এটার প্রাইসটা আপনারা জিজ্ঞেস করেন কমেন্টে, ওপেনলি জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।